নমস্কার দর্শক বন্ধুরা, AJVT AstroJyotishVastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যেই সমস্ত রাশির রাশিপতি শনি, বৃহস্পতি এবং মঙ্গল, যেমন কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি, মেষ রাশি ও বৃশ্চিক রাশি, এই সমস্ত রাশির জাতক জাতিকারা আগামী দশহরার দিন থেকে পরবর্তী 21 দিন সময়কালের মধ্যে কোন জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলে আপনাদের জীবনে এগিয়ে চলার পথে মা মনসার আশীর্বাদে আপনাদের সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, শত্রুর মোকাবিলা, মামলা মোকদ্দমাগত ঝামেলা, সংসার, সন্তান, সন্তানদের থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনাদের সন্তানদের থেমে থাকা সমস্ত কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। দশহরার মহালগ্ন থেকে পরবর্তী 21 দিন পর্যন্ত সময়টা কিন্তু বছরের অন্য সময়ের মতো নয়। এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে মনে করা হয় আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে বা ভক্তি ভরে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে চলার পথে মা মনসা বা মা বিষহরীর আশীর্বাদে আপনাদের অনেক অসাধ্য কাজ কিন্তু সাধন হবে। সমস্ত কিছুতেই সফলতা পাবেন আপনি মা মনসার আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে মা মনসার আশীর্বাদ পেতে অবশ্যই আবার লিখুন জয় মা মনসার জয়, জয় বিষহরীর জয়। আপনি যদি দশহরার পূর্ণ তিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে মা মনসার আশীর্বাদে নিশ্চিত রূপেই সফলতা পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত ফললাভ হবে না। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছু থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনারা অনেক কিছুই করেছেন, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন। তবে একটিবার একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম, নিশ্চিত রূপে কিন্তু আপনারা এবার শুভ ফল পাবেন আগামী সময়কালের মধ্যেই। তাই আপনাদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কীভাবে ধারণ করলে এই শিকড় কিন্তু আপনাদের জীবনে সফলতা এনে দেবে। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই জানেন যে এই শ্বেত আকন্দের শিকড় শরীরে ধারণ করলে বা আপনার বাড়িতে যদি শ্বেত আকন্দের গাছ থাকে, তাহলে কিন্তু আপনার বাড়ির আশেপাশে কোনো বিষধর সাপ বা কোনো শত্রু কিন্তু আপনার বিরুদ্ধে কোনো মামলা মকদ্দমা হোক বা কোনো শত্রু কিন্তু আপনার বিরুদ্ধে কোনো কিছু স্টেপ নিতে বা পদক্ষেপ নিতে বা আপনার ক্ষতি করতে পারবে না, এটা হয়তো আপনারা অনেকেই জানেন। এবং কোনো বিষধর সাপ কিন্তু আপনার বাড়ির আশেপাশে থাকবে না যাদের বাড়িতে শ্বেত আকন্দের গাছ রয়েছে, এবং তাদের ফ্যামিলিতে কোনো রোগ বা কোনো অর্থ সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু কোনো দিনই হবে না। এবার আসুন কিভাবে ধারণ করলে দশহরার দিন থেকে পরবর্তী 21 দিনের মধ্যে আপনি কিন্তু সফলতা লাভ করবেন এই শিকড়ের মাধ্যমে। তবে এই শিকড় ধারণ করার কিন্তু একটি নির্দিষ্ট মন্ত্র রয়েছে। অনেকে হয়তো শিকড় ধারণ করেন কিন্তু শিকড় ধারণ করে সফলতা পান না, তাই তাদের জন্য বলে রাখি প্রতিটা শিকড় ধারণ করার জন্য নির্দিষ্ট নির্দিষ্ট মন্ত্র রয়েছে। সেই শিকড়ে মন্ত্র উচ্চারণ না করে ধারণ করলে সেই শিকড়ে কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হবে না। তাই সঠিক মন্ত্র উচ্চারণ সহ কিন্তু শিকড়টি ধারণ করতে হয়। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল বাবা মহাদেবের কিন্তু খুবই প্রিয় ফুল এবং মা মনসা হলো বাবা মহাদেবের মানস কন্যা। তাই এই আকন্দ গাছের যে কি মাহাত্ম্য রয়েছে সেটা আমরা সকলেই জানি এবং মা মনসার যে বাহন সর্প, সেটা কিন্তু বাবা মহাদেবের গলায় সর্বদা বিরাজমান অবস্থাতেই থাকে। মনে করা হয় দেবী দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তধামে নেমে আসে তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনই দশহরার দিন থেকে পরবর্তী 21 দিন সময়কালটিতে মা মনসা মর্তধামে নেমে আসেন তার ভক্তদের আশীর্বাদ প্রদানের জন্য। তাই এই সময়কালের মধ্যে আপনি যদি এই উপায়টি মেনে চলেন তাহলে কিন্তু মা মনসার আশীর্বাদে আপনি নিশ্চিত রূপেই শুভ ফল পাবেন। এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে আনতে হবে। বাজার থেকে নতুন সাদা সুতো কিনে আনুন, তারপর দশহরার দিন বা আপনি যেদিনই এই শিকড়টি ধারণ করুন না কেন, এই শিকড়টি বা এই গাছটি তোলার পূর্বে আপনাকে গাছের গোড়ায় কিন্তু জল দিয়ে মাটিকে ভালো রকমভাবে নরম করে নিতে হবে। মাটিকে নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে আপনি মনে মনে কী কারণে গাছটি তুলছেন সেটি মা মনসার উদ্দেশ্যে জানান, তারপর গাছটি তুলুন। গাছটি তোলা হয়ে গেলে মূল শিকড়টি কেটে বাড়ি চলে আসুন এবং সেটিকে পরিষ্কার জলে ধুয়ে তাতে সামান্য দুধ ও গঙ্গা জলের ছিটে দিয়ে নিন। এবং অবশ্য আপনাকে শিকড়টি তোলার পূর্বে মনে রাখতে হবে যেই গাছটি থেকে তুলছেন গাছটি যেন শুকনো বা মরা এবং শিকড়টি যেন পচা বা শুকনো না হয়। তারপর আপনি যে গাছটি তুলে নিয়ে আসবেন সেই শিকড়টি আপনার প্রয়োজন মতো 1 থেকে 2 সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। এবং শিকড়টি ধারণ করার সময় আপনাকে যেই সঠিক মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি হলো, এবং তার আগে বলে রাখি যারা শহর এলাকায় থাকেন তারা যদি এই গাছ না পান তাহলে তারা কিন্তু এই শিকড় কিনতে পাওয়া যায় শহর এলাকায়, তাহলে আপনারা সেই দোকান থেকে শিকড়টি কিনে নিয়ে আসুন। তারপর একইভাবে দুধ ও গঙ্গা জলের ছিটা দিয়ে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে ধারণ করুন এবং সাদা সুতোয় আপনাকে কিন্তু অবশ্যই বাঁধতে হবে। এবং শিকড়টি পরার সময় আপনাকে শুদ্ধ বস্ত্র পরিধান করে চান টান করে তারপর কিন্তু আপনাকে এই শিকড় ধারণ করতে হবে। এবং শিকড়টি ধারণ করার সময় যেই মন্ত্রটি আপনাকে বলতে হবে সেটি হলো ওম সোম সোমায় নমঃ।
আবারও বলছি মন্ত্রটি হলো ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি উচ্চারণ করে আপনি মনে মনে কি কারণে শিকড়টি ধারণ করছেন সেইটি মনে মনে উচ্চারণ করবেন এবং ভগবানদের উদ্দেশ্যে মা মনসা বা বাবা মহাদেবের উদ্দেশ্যে জানান এবং শরীরে ধারণ করুন। এই উপায়টি একবার করেই দেখুন, আপনাদেরকে কথা দিলাম, আপনার যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা যে কোনো আপনাদের অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপে আপনারা সফলতা লাভ করবেন বা সফলতা পাবেন। এবং তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যেদিন এই শিকড়টি ধারণ করবেন, দশহরার দিন থেকে 21 দিনের মধ্যে আপনি যেই দিনই এই শিকড়টি ধারণ করুন না কেন, দশহরার দিন ধারণ করলে খুবই ভালো হয়। এবং দশহরার দিন যদি আপনি একান্তই ধারণ করতে না পারেন, তাহলে আপনি শনিবার বা বৃহস্পতিবার কিংবা মঙ্গলবার দিন, এই তিনটি বারে কিন্তু আপনাদেরকে ধারণ করতে হবে। কেননা এই তিনটি বারের মধ্যে কিন্তু মা মনসা সম্পূর্ণরূপে মর্তধামে থাকেন এবং মর্তধামে তার পুজো অর্চনা করা হয় এই তিনটি বারেই বেশি বিশেষভাবে। এবং অন্যদিকে আপনাদেরকে বলে রাখি, 21 দিনের মধ্যে আপনাকে এই শিকড়টি ধারণ করতে হবে। এবং আপনি যদি পারেন তাহলে প্রতি সপ্তাহে যদি এই শিকড়টি আপনি পরিবর্তন করে করে পড়তে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন। অর্থাৎ 7 দিন অন্তর যদি আপনি এই শিকড়টি পরিবর্তন করতে পারেন বা পাল্টাতে পারেন, তাহলে কিন্তু আরও আপনি কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন যে কোনো দিক থেকে। এবং আপনি যদি কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ যান বা কোনো ব্যবসার ক্ষেত্রে যান বা যে কোনো চাকরির ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে যান, আপনি এই শিকড়টি নিয়ে চলে যান, যে ব্যবসার স্থানে রেখে দিন, বা আপনি যদি কোনো জায়গায় ইন্টারভিউ যান, আপনি পকেটে করে এই শিকড়টি নিয়ে চলে যান, দেখবেন অত্যন্ত সফলতা লাভ করবেন। এবং আপনাদের যাদের সাপের দিক থেকে ভয় রয়েছে বা আপনার বাড়ির চারপাশে যাদের সাপ বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যায়, তারা আপনাদের বাড়িতে এই শ্বেত আকন্দের শিকড় বা এই শ্বেত আকন্দের গাছ লাগান বাড়িতে, তাহলে দেখবেন আপনার আশেপাশে কোনো বিষধর সাপ কিন্তু আর আসবে না। এবং আপনি যদি শ্বেত আকন্দের শিকড় ধারণ করে রাখেন, তাহলে আপনাকে সাপের ভয় থেকে আপনি নিশ্চিন্ত রূপে থাকতে পারেন। এই উপায়টি একবার করে দেখুন, তারপর আপনাদেরকে কথা দিলাম, আপনার যে কোনো আটকে থাকা কাজ, যে কোনো শুভ কাজ বা অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত নিশ্চিত রূপে কিন্তু আপনারা সফলতা লাভ করবেন। দীর্ঘদিনকাল যাবৎ আপনারা অনেক কিছুই মেনেছেন সফলতা পাওয়ার জন্য, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন, কিন্তু কিছুতেই কিছু লাভ হয়নি। এই উপায়টি একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম, আপনাদের অমূল্য সময় কিন্তু বিফলে যাবে না। এটি সঠিকভাবে মন্ত্র উচ্চারণ সহ করলে আপনি কিন্তু নৈসর্গিক শুভ ফল পাবেন মা মনসার আশীর্বাদে। এবং যখনই করুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন, দেখবেন কি চমৎকারী ফলদায়ী টোটকা করার পর আপনার নিজেরাই কিন্তু সেটা অনুভব করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন এবং মা মনসার আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা মনসার জয়।